জানো যে সুপার কয়েন যে পাওয়া যায় ফ্লিপকার্টে, বিভিন্ন আমরা যে শপিং করি তার থেকে সুপার কয়েন পাওয়া যায়। তো সুপার কয়েনকে কীভাবে কাজে লাগায়, বিভিন্ন কাজে লাগানো যায় সুপার কয়েনকে। আমরা কিছু কিনলে সেখান থেকে ডিসকাউন্ট পাওয়া যায়, কিন্তু কম সংখ্যক ডিসকাউন্ট পাওয়া যায়। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম রিচার্জেও আমরা ডিসকাউন্ট পাই। তো আজকে দেখাবো, আমরা সবাই অনেকে যে মুভি দেখি বিভিন্ন ওটিটি চ্যানেলগুলো যে সাবস্ক্রিপশান করে রাখি, তো সেই সাবস্ক্রিপশানেও আমরা ডিসকাউন্ট পেতে পারি সুপার কয়েন দিয়ে। কীভাবে, তো চলো সেটা দেখাবো। বেশি সময় ব্যয় করবো না, আজকে সোজা তোমাদের ভিডিওতে নিয়ে যাব, চলুন সেটা দেখা। একটাই কথা বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি দেখে যদি তোমার সামান্য একটু উপকার হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও এবং লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক এডিটিং করতে হয়, তো আমি চেষ্টা করি সব সময় তোমাদের একটু ইনফরমেটিভ ভিডিও দিতে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। ভিডিওটি শুরু করার জন্য আমি প্রথমেই চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে এখানে আমি প্রথমেই ফ্লিপকার্ট খুলে নিলাম। ফোনের স্ক্রিনে আমার ফ্লিপকার্ট খুলে গেছে। তো ফ্লিপকার্টের এখানে যে ইন্টারফেসটা দেখাচ্ছে, এই ইন্টারফেসে আমি প্রথমে যাব আমার ক্যাটেগরি সেকশানে। তো ক্যাটেগরি এখানে পাঁচটা দেখাচ্ছে, পাঁচটা জিনিস তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখানে ক্যাটাগরিতে প্রথমে যাব। ক্যাটাগরিতে গিয়ে একটু নিচে যাব, অল্প একটু নিচে গিয়ে এই দেখো সুপার কয়েন দেখাচ্ছে এখানে, তোমরা দেখতে পাবে। এরকম করে আমি একটু মার্ক করে দিই, একটু মার্ক করে দিলে তোমরা দেখতে পাবে। এই দেখো সুপার কয়েন দেখাচ্ছে এখানে, এখানে দেখাচ্ছে যে সুপার কয়েন। তো এইখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করলেই আমরা ওটা করতে পারবো। তো এই দেখো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমাদের এখানে অনেক রকমের অফার পেয়ে যাবে। তোমরা কোনটা কিনলে কত ডিসকাউন্ট পাবে কয়েন দিয়ে, তো অনেক কিছু পেয়ে যাবে। এই দেখো আমার এখানে সুপার কয়েন রয়েছে। এই দেখো আমার সুপার কয়েন এখানে আমার খুবই কম, এখনও 1000-1200 ছিল। তো আমি এরকম করে ডিসকাউন্ট নিয়ে নিয়ে বিভিন্ন রকমের রিচার্জ অ্যান্ড এরকম করে ওটিটি চ্যানেল সাবস্ক্রাইব করে আমার এটা কমে গেছে অনেকই। তো এখন 302টা আছে। তো আমি এখানে দেখাবো, এখানে একটু নিচে যাবে তোমরা, একটু নিচে গিয়ে এখানে দেখো লেটেস্ট ভিডিও এন্টারটেনমেন্ট রিওয়ার্ড, এখানে তোমার ওটিটি চ্যানেলের সমস্ত কিছু আছে। তো এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমাকে এখানে দেখছে Zee5-এর দিচ্ছে 1 মান্থ সাবস্ক্রিপশান। 1 মান্থ সাবস্ক্রিপশানে তোমার 69 মাত্র দিতে হবে। তোমার 69 দিলে তোমার যেটা হচ্ছে 249 টাকা রিচার্জ হয়। তো সেটাকে মাত্র 69, 69 টাকা দিলে তোমার এটা হয়ে যাবে। 51টা কয়েন লাগবে। তো 51টা কয়েন কখনোই আমরা এত ডিসকাউন্ট পাই না এত কমতে। তো তোমরা এই 51টা কয়েনের ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এইভাবে তোমরা এখান থেকে রিচার্জ করতে পারো। এখানে দেখো সোনি লাইভ, সোনি লিভ দিচ্ছে, ইউজ 25 কয়েন, 25টা কয়েন, অনেক এখানে আরও দেয়, তোমরা এখানে ডেলি ডেলি দেখতে পারো। তো এখানে অনেক ওটিটি চ্যানেল দেয়, এখানে হটস্টার দেয়, এখানে Zee5 দেয়, এখানে সোনি লিভ দেয়। তো অনেক রকমের ওটিটি চ্যানেল এখান থেকে সাবস্ক্রিপশান করতে পারো তোমরা সুপার কয়েনকে কাজে লাগিয়ে। তো সুপার কয়েনকে কাজে লাগিয়ে তোমরা এরকম করে রিচার্জ করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। বাই।